হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। নবজাতকের নাভি পরিষ্কার ও শুকনো রাখা নতুন মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে জানবো কিভাবে সঠিকভাবে নাভি পরিষ্কার করবেন, কোন ভুলগুলো এড়াবেন এবং কখন ডাক্তার দেখাবেন। সাবস্ক্রাইব করুন Arshaan's Mom, মা ও শিশুর যত্নের সহজ ও বাস্তব টিপস পেতে। নাম্বার 1, নবজাতকের নাভি কেন পরিষ্কার রাখা জরুরি? নাভি হলো নবজাতকের জীবনের প্রথম সংযোগস্থল। নাভি না পরিষ্কার করলে সংক্রমণের ঝুঁকি থাকে। নাভির সংক্রমণ হলে ফোলা, লাল ভাব, দুর্গন্ধ হতে পারে। নাম্বার 2, নাভি পরিষ্কারের সঠিক নিয়ম। পরিষ্কার হাত দিয়ে কাজ করুন, তুলো বা নরম কাপড় ব্যবহার করুন, হালকা গরম পানি দিয়ে ধীরে ধীরে পরিষ্কার করুন, শক্ত করে ঘষবেন না, নরম স্পর্শ রাখবেন, নাভির আশপাশ শুকনো রাখুন যাতে আর্দ্রতা না থাকে। নাম্বার 3, ভুল করুণার থেকে বিরত থাকুন। রসালো বা ভারী ক্রিম, পাউডার ব্যবহার করবেন না। অনেক বেশি ধোয়া বা শক্ত ঘষা থেকে বিরত থাকুন। সংক্রমণ দেখা দিলে নিজে থেকে কোনো ওষুধ ব্যবহার করবেন না। নাম্বার 4, কখন ডাক্তার দেখাবেন? নাভি লাল, ফোলা বা ব্যথা করলে, নাভি থেকে পুঁজ বা দুর্গন্ধ আসলে, শিশুর জ্বর বা অসুস্থতা দেখা দিলে। নাম্বার 5, নাভি শুকিয়ে গেলে কি করবেন? নিজে নিজে কাটা বা ছিঁড়বেন না। সময় দিন, সাধারণত 1 থেকে 2 সপ্তাহে নিজে শুকিয়ে পড়ে যায়। নবজাতকের নাভি পরিষ্কার রাখা যত্নের একটা ছোট্ট বিষয়, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সচেতন থাকুন, ভালোবাসা দিন, আপনার শিশুর সুস্থতা নিশ্চিত করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন Arshaan's Mom-এর সাথে। কমেন্টে জানান আপনার বাচ্চার নাভির যত্ন নিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।